Hello friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে আজকে আমার নেক্সট ভিডিওটা এখনই শুরু করছি। সকালে নিশ্চয়ই ম্যান্ডির ভিডিও আমাদের সবার দেখা হয়ে গেছে, সেই রিলেটেড একটা ভিডিও আমার পোস্টও হয়ে গেছে। এইবার আসি আমার ওই রিলেটেড আরেকটা নেক্সট ভিডিও, যেটা আমি এখন জাস্ট করতে চলেছি। ম্যান্ডির মনে হয় ভিউজ একটু কম হচ্ছে, ওই জন্য ওর এত controversy প্রয়োজন হচ্ছে, কন্ট্রোভার্সির জন্যই এগুলো করছে। তো তা ভালো, আমাদেরও এক কন্টেন্ট নিয়ে বলতে বলতে আমরাও হাঁপিয়ে গেছি। ঠিক আছে, আবার বলি, কোনো অসুবিধা নেই। সবাই আমরা জানি ম্যান্ডি সবাইকে ব্যবহার করে এবং নিজের স্বার্থেই করে, সবাই জানে। হয়তো লোকের বুঝতে একটু সময় লেগেছে, কিন্তু যারা বোঝার তারা বুঝে গেছে, যাদের নিয়েও বলেছে তারা কিন্তু বুঝে গেছে। কিন্তু ভিডিওটা ভিডিও রিলেটেড কথা বললে কারোর কিছু করার নেই, কারোর কিছু বলার নেই, কাজে সেইভাবেই বলতে থাকবো, কোনো অসুবিধা নেই। যে দোষারোপগুলো করছে আমাদের ম্যান্ডি অন্যান্য যাদের উপর, সেগুলো কি শুধুমাত্র তাদেরকেই দায়ী করা ওর মানাচ্ছে? নিজেও কি এর মধ্যে ঢুকে নেই? ও লোককে ওর স্বার্থে ওর মতো করে ব্যবহার করবে, আর লোক কি ওর হাতের কাঠের পুতুল? ও সকালে আমরা যে ম্যান্ডির ভিডিওটা দেখলাম, তার পরিপ্রেক্ষিতে আমাদের ফারিয়া এবং তার মা ভিডিও করতে বসে পড়লো, অ্যাকচুয়ালি একসঙ্গে পাশাপাশি বসে, এবং ওরা বেশ কেঁদে কেটেই ভিডিওটা বানালো। তারা খুব দুঃখ পেয়েছে বোঝা গেল, এবং দুঃখটা কিসের থেকে সেটাও বোঝা গেল। একটা সম্পর্ক নষ্ট হয়ে গেল। তো সর্বোপরি একটা ইউটিউবের দিদি বোনের সম্পর্ক, মা মেয়ের সম্পর্ক, তাই তো সব, ও জামাইবাবুর শালির সম্পর্ক বা ভাই বোনের সম্পর্ক, সবটাই কিন্তু নষ্ট হয়ে গেল। অনেকগুলো সম্পর্ক এর মধ্যে জড়িত ছিল, তার জন্য এই নামগুলো নিলাম। সব সম্পর্কগুলো সম্পর্কগুলোই এখন আপাতত নষ্ট হয়ে গেল। বলা যায় না, এদের কিছুই বলা যায় না। আজকে খারাপ, আজকে মন্দ বলছে, কালই হয়তো এসে বলবে বলা ভুল হয়েছে, হয়তো এদেরই দেখবো গলায় গলা জড়িয়ে আবার ভিডিও করতে। কারণ সবই সম্ভব, সবই সম্ভব। আজকে আজকাল যা কিছু দেখা যায় ইউটিউবে, সবটাই নাটক বা নাটকীয়তার পরিবেশেই তৈরি হচ্ছে, তাই না? দেখো, এখন আমরা যেসব কথা বলে তখন controversy করেছি বা controversy দেখেছি এদের সম্বন্ধে, আমি তো একদম প্রথম থেকে ছিলাম না, প্রথমে দেখেছি তারপরে করেছি, তখন তখন কিন্তু এদের সব ব্যাপারটাই আমরা বুঝেছি, কারণ সেটা বুঝে বুঝেই কন্ট্রোভার্সিগুলো হয়েছে। আজকে সেই ঘটনাগুলো যে যারা controversy করেছে বা বলেছে ওদের নিয়ে যে এটার পিছনে ওইটা কারণ, সেটার পিছনে ভেতরের ইনার মিনিংগুলো সবই কিন্তু আমাদের বোঝা হয়ে গেছিলো এবং সেগুলোই এখন এরা স্বীকার করতে বসেছে। কিন্তু কেন এই কাদা ছোড়াছুড়িটা কেন? ম্যান্ডি যে কারোর কোনো দিন সেভাবে আপন হতে পারবে না সেটা তো সবাই জানতো। যাদের নিয়ে ও বলেছে এটা কিন্তু সবাই জানতো, তবুও ওর ফাঁদা পাদে এরা পা দিয়েছে, ওর কাছে ওরা ইউজ ইউজ হয়েছে, নিজে থেকে ইউজ হয়েছে। কেন এরা তখন কেন নিজেদের ভালোটা বুঝতে পারেনি? কারণ তখন এরা জানে আমরা এই controversy করে আমাদের চ্যানেলটাকে গ্রো করে নেব। ম্যান্ডিও গ্রো করছিল, এরাও গ্রো করছিল, একে অপরকে ভাইস ভার্সা চলছিল, কোনো ঝামেলা হয়নি। কিন্তু এখন পরিস্থিতিটা হয়ে গেছে, ম্যান্ডি চাইছে না। অ্যাকচুয়ালি এখানে ফার্স্ট প্রেফারেন্সটা হচ্ছে ম্যান্ডি চাইছে না, আর এরা ভাবছে এতদিন যখন ছিল তাহলে এখন কেন না। এটা হচ্ছে একটা এদের মধ্যে একটা মতবিরোধ চলে এসছে। কিন্তু এটার তো আমরা কেউ সমাধান করতে পারবো না, যাদের সমস্যা তাদেরই সমাধান করতে হবে। কিন্তু কথায় কথায় এই যে একটা লিগাল স্টেপ, কি কার বিরুদ্ধে স্টেপ নেবে আর কিসের জন্য স্টেপ নেবে, এটা খুবই হাস্যকর একটা কথা অল টাইম চলে আসছে এবং এটা চলতেই থাকবে। কেউ কারো বিরুদ্ধে স্টেপ নিচ্ছে, কেউ চ্যানেলের বিরুদ্ধে স্টেপ নিচ্ছে। কি হবে? একটা চ্যানেল থাকবে না, একটা লোক হয়তো ইউটিউব থেকে কমে যাবে, এই তো হবে। এতে কি খুব বেশি কারোর লাভ হয়ে যাবে আর খুব বেশি কারোর ক্ষতি হয়ে যাবে? আমার মনে হয় না। এখন যার হবে তার হবে, সেটা তাদের ম্যাটার, তাদের চিন্তার বিষয়। কিন্তু এই যে আমাদের ম্যান্ডি, ম্যান্ডির কথাই বলতে হয়, এই যে পাঁচ মাস ধরে যে স্ক্যান্ডেলগুলো ছড়ালো, ওই ছড়াতে বলেছে, ওই ছড়াতে চেয়েছে, তাই ছড়িয়েছে। কারণ ও তো নিজের ইচ্ছেতেই চলে, এখনও নিজের ইচ্ছেতেই চলতে চাইছে, ভবিষ্যতেও চলতে চাইবে। তাহলে ফারিয়াদের বাড়িতে মারিয়া ছিল এক মাস, হিসাব মতো একুশ দিন কি এক মাস। তাহলে একটা দশ হাজার টাকার রফা হয়েছিল, যেটা কিনা ও ওখানে থাকার পরিবর্তে ওদের দেবে। সেটা ওরা মুখ ফুটে কোনো সময় বলতে পারেনি বা কারোর মাধ্যমে জানিয়েছিল, সে যাই হোক। কিন্তু কথা হচ্ছে ওর কথা মতো আমরা ম্যান্ডির কথায় আসি, ও বাজারহাট করেছিল, সেটা কিন্তু আমরা ভিডিওয়ে দেখেছি, হ্যাঁ। এবং সেটা বাজারহাট করতে যে কী পরিমাণ টাকা লাগে আমরা জানি, সেটাও করেছিল। যেহেতু ওরা থেকেছে ওখানে খেয়েছে, এমন নয় ওরা খায়নি, ওদের শুধু খাইয়েছে তাও নয়, সেই জন্য সে অনেকটা টাকা ওখানে স্পেন্ড করেছে। সেকেন্ডলি, কত পরিমাণ টাকা সেটা বলতে পারবো না, পনেরো হাজার টাকা ধার দিয়েছিল, তাহলে সেটাও ওখানে অ্যাড হয়। প্লাস আলমারিটা কিনেছিল, সেটাও বোধহয় আট হাজার টাকা ছিল। তাহলে মোটামুটি এখানেই প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছিল। তাহলে ম্যান্ডি যদি মাসে শুধুমাত্র দশ হাজার টাকা দিত আর কোনো খরচ না করতো, এরমই যদি রফা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ওই মাসে ও যে পঁচিশ থেকে তিরিশ অ্যাপ্রক্সিমেট বলছি কিন্তু, যে খরচটা করেছিল, যদিও পনেরো হাজার টাকা ওরা বলছে ধার হিসেবে দিয়েছিল যেটা কিনা শোধ করে দেবে, সেই তিরিশের থেকে যদি পনেরো হাজার টাকাও বাদ যায় তাহলে পনেরো হাজার টাকা কিন্তু ও অলরেডি এক মাসের জন্য ওখানে খরচ করেছে। এটা কিন্তু জাস্ট ধরলাম, আমি কিন্তু কোনো সঠিক অ্যামাউন্টটা বলছি না। তাহলে ম্যান্ডি কিন্তু ম্যান্ডির কথাটা রেখেছে যে ওখানে থাকতে যে পরিমাণ টাকা ওকে দিতে হবে সেটাও দিয়েছে। এই টাকার পরিমাণটা যেটা আমি বললাম সেটা কমও হতে পারে, বেশি হতে পারে। তাহলে এক্ষেত্রে কিন্তু ম্যান্ডিকে আমরা দু নম্বরই বলতে পারি না, ওর কথা রেখেছে। আর ফারিয়ারাও ফারিয়ার কথা, ফারিয়াদের চাহিদা মতো জিনিস পেয়ে গেছে। তাহলে এখানে নিশ্চয়ই ওদের মধ্যে কোনো মতবিরোধ হয়নি। এইখানে এই অবধি কিন্তু হয়নি, কারণ তারপরেও এদের যাতায়াত ছিল, ওখানে মেয়ে রাখা ছিল, ওরা ঘুরতে গেছে, ভাইফোঁটা দিয়েছে, রাখি পূর্ণিমা, নানান অনুষ্ঠান আমরা দেখেছি। তাহলে কিন্তু মতবিরোধটা বেঁধেছে পরে, আগে কিন্তু নয়। আজকে যেমন ফারিয়ার কথায় বেরোলো যে হোয়াটসঅ্যাপের চ্যাটের মাধ্যমে ওদের আগে বহুত কথা হতো, এখন যেটা অফ হয়ে গেছিলো, কারণ এটা ম্যান্ডি চাইছিল না, নাই চাইতে পারে, মানুষের মুড আমরা জানি ম্যান্ডিকে, আজ এখানে কাল ওখানে, আজ বাড়িতে মন টিকছে না, কাল ওখানে মন টিকছে না, ও তো মুডি, ও ওর মুডে চলে, ওর যা ইচ্ছে তাই করে, এটাই হলো ব্যাপার। কিন্তু এরা বুঝতে পারেনি, এরা ভেবেছে যে আমাদের সঙ্গে ও যখন এতটা রিলেটেড হয়ে গেছে তখন আমাদের কোনোভাবেই ছাড়তে পারবে না। আসলে এটা একটা বিশ্বাস এসে গেছিলো যেটা কিনা এখন এই পরিস্থিতিতে ভেঙে গেছে। লোকে ভুলে যায় ইউটিউবের রিলেশন, সেখানে আবার ফিলিংস, এতটা চাহিদা মানুষ পায় কি করে, মানে মনে বাসা বাঁধে কি করে? রিলেশনশিপে ফিলিংসটাকে কখনো জড়াতে নেই, আচ্ছা থাক, কিন্তু যখনই তোমার চাহিদার বেশি বা পাওয়ার বেশি আশা করে ফেলবে তখনই কিন্তু তুমি ঘা খাবে। এটা সবার ক্ষেত্রে, আমি কোনো বিশেষ একজনকে বলছি না, কারণ আশা বেশি করতে নেই, আশা কারোর উপর রাখতেও নেই। এটা থাকলে তুমি আঘাত পাবেই এবং আঘাত পেতে বাধ্য। হ্যাঁ, তা বলে কি ম্যান্ডির কোনো দোষ ছিল না? নিশ্চয়ই ছিল। আজ ফারিয়া যেখানে ম্যান্ডিকে নানাভাবে, আমরা ভিডিও থ্রু ভিডিও দেখেছি, নানাভাবে হেল্প করেছে, নানাভাবে ওর পাশে ছিল। তাহলে আজ যখন ফেরি ফারিয়া একটা দুরারোগ্য, মানে আমরা যথেষ্ট ভয় পাই এই রোগটাকে, ডেঙ্গুকে, একটা ভয়ঙ্কর রোগ, সেই রোগের সময় না আসতে পারুক, একটা ফোনে খবর নেওয়া রেগুলার বেসিস, এগুলো দেখাবার প্রয়োজন পড়ে না। নিশ্চয়ই ও করেনি, যার জন্য এদের মনে এতটা রাগ, এতটা ক্ষোভ, এতটা অভিমান জন্মেছে। কারণ আমরা জানি যখন কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে না, তখন কিন্তু সে চায় তার কাছের মানুষগুলো তার সঙ্গে যোগাযোগ রাখুক, কিন্তু এরা সেটা করেনি। এরা করেনি বলতে ম্যান্ডি বা স্যান্ডি, এরা কিন্তু কেউ করেনি। কিন্তু এদের বিপদের সময় বা কোনো একটা ক্রাইসিসের সময় বা যাই হোক, যে কোনো পরিস্থিতিতে আমরা দেখেছি এরা কিন্তু ফ্যামিলি, এদের স্বার্থ ছিল, বিনা স্বার্থে নয়, তবু পাশে ছিল। তা আজকে যদি ম্যান্ডিও এই স্বার্থ নিয়েই ওকে ফোন করতো বা স্বার্থ নিয়ে ওর সঙ্গে যোগাযোগ রাখতো, তাহলে কি খুব খারাপ হতো না? ছোট ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করলে ওর ভিউজ কিছু আপ ডাউনের ব্যাপার ছিল না, যেহেতু চার লাখের ফ্যামিলি হয়ে গেছে, তখন আর আমার এত ছোট ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ রাখার কি দরকার, বা একে দিয়ে আর আমার কোনো প্রয়োজন নেই, এখন আমার নতুন লোক লাগবে, নতুন ফেস লাগবে। তাই এতটাও স্বার্থপর কিন্তু, স্বার্থপরতা কিন্তু ভালো নয়। কারণ মানুষ কিন্তু ভিডিও থ্রু ভিডিওই মানুষকে জাজ করে নেয়, চিনে নেয়। তোমাকে ততক্ষণই মানুষ এন্টারটেন করবে যতক্ষণ তোমাকে দিয়ে কাজ হবে। এই মেন্টালিটিটা ম্যান্ডির মধ্যে কাজ করে অ্যাকচুয়ালি। ওর মধ্যে মনুষ্যত্বটা খুবই কম। হ্যাঁ, যাই হোক, এদের এই ঝামেলা, এই ঝঞ্ঝাট এসব চলতেই থাকবে। হ্যাঁ, আরেকটা ব্যাপার বলতেই হচ্ছে, আজকে ম্যান্ডির এই ধামাকাদার ভিডিও, তারপরেই ফারিয়া এবং তার মার কান্নাবহুল ভিডিও, এবং সবথেকে সেন্ট একটা কি বলবো চমকে দেওয়ার মতো ব্যাপার হলো Rahul is come back with guitar. হুম, তাহলে কি কারণে এতদিন পর হঠাৎ এই সব রিলেটেড লোক আবার ইউটিউবে একই সঙ্গে ধামাকা দিচ্ছে, কি কারণে? এর পেছনে কি আবার কিছু নতুন নতুন কোনো controversy আসতে চলেছে? তাহলে ভিউয়ার্সরা ওয়েট করো, দেখি আমরাও করি, আমরাও ভেতরের সঙ্গে কানেকশন খোঁজার চেষ্টা করছি ব্যাপারটা কি হচ্ছে। আবার আজকেই মন্দিরার মা লাইভে এলো। হুম, সব কিছুই কীরকম ইন্টার রিলেটেড ইন্টার রিলেটেড মনে হচ্ছে। দেখা যাক কালকের একটা বড় মিট আপ, কজন আসে, কি হয়, কি হতে চলেছে। বলেছিলাম না, এই আমাদের দ্বীপ আর চোপা যেমন চলছে, আবার একটা নতুন কন্টেন্ট চলে আসছে। দেখো আস্তে আস্তে একটা কন্টেন্ট চাপা পড়বে আর একটা কন্টেন্ট উঠবে। এখন আপাতত চলছে, দেখা যাক কি হয়। কোনোটাই বেশি দিন থাকে না আসলে। ভালো, একই জিনিস নিয়ে বলতে বলতে আমরাও খুব বোর হয়ে যাই।
লোক কিছু করুক তবে না আমরা বলবো। হ্যাঁ, তবে লোকের কোনো খারাপ কোনো কিছু চাইছি না। হ্যাঁ, তার মধ্যেই চাইছি ম্যান্ডির বাবা সুস্থ হোক, ভালো থাকুক। ম্যান্ডি তার বাড়িতে নিয়ে আসেনি, এটা নিয়ে অনেকেই বলছে, কিন্তু কেন নিয়ে আসেনি সেটা নিয়েও কিন্তু ওর ভিডিও এর আগে এসে গেছে। কারণ ওর বাবার কিছু কথাবার্তা ওর এর আগের বার যখন বাড়িতে ছিল সেগুলোকে হার্ট করেছিল, কাজকর্ম হার্ট করেছিল। কাজেই ওই ন্যাড়া বেলতলায় কবার জায়ের মতো ও আর একই ভুল দুবার করবে না। হ্যাঁ, মানুষ জীবন থেকে নিজের ঘটনা থেকেই শিক্ষা নেয়, এটা কিন্তু সত্যি। কারণ এইসব ছোট ছোট ঘটনাই মানুষকে অনেক বড় বড় শিক্ষা দিয়ে যায়। ঠিক আছে, ভিডিওটা ছোটই করলাম কারণ আজকে একটা হয়ে গেছে। আবার আসবো সামনের বার, সামনের দিন আরেকটা নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনোরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tata, bye.